আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো দেখতে পাচ্ছেন হোয়াইট বোর্ডে একটা চিত্র লেখা আছে, আর এই চিত্রটা দেখে হয়তো বা অনেকেই বুঝতে পারতেছেন আজকে আমি কি নিয়ে আলোচনা করব। ইয়েস, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। আমি আজকে আলোচনা করব মানবদেহের পরিপাকতন্ত্র নিয়ে, যাকে বলা হয় digestive system. Digestive system নিয়ে আজকে আলোচনা করব। আমরা জানি আমাদের ডাইজেস্টিভ সিস্টেম শুরু হয় মুখ থেকে একদম আমাদের পায়খানার রাস্তা, যাকে বলা হয় অ্যানাল ক্যানেল পর্যন্ত। এই সবটা যে রাস্তা পথ, এটাকে বলা হয় ডাইজেস্টিভ সিস্টেম। তো আমাদের ডাইজেস্টিভ সিস্টেম শুরু হয়ে যায় মাউথ থেকে। মাউথ থেকে দেখেন, আমি কিন্তু চিত্রটা আগেই এঁকে রাখছিলাম, কারণ হচ্ছে আমি যখন ক্লাসটা নিব বা বুঝাবো বা আমি আলোচনা করব তখন যদি চিত্রটা লিখি এতটা সময় কিন্তু পাবো না, আর এতক্ষণ কিন্তু কারো ধৈর্য থাকবে না যে চিত্রটা লেখক তারপরে শুনি কথাগুলো, এমন না। তাই আমি আগে থেকে চিত্রটা লিখে রাখছিলাম। আমাদের মুখ থেকে শুরু হয়ে যায় ডাইজেস্টিভ সিস্টেমের অংশ। এই যে মুখ, এখন মুখের কাজগুলো কি, আমাদের মাউথের কাজ কি আমরা জানি, আমরা কথা বলি, খাবার গলতকরণ করি, সবগুলোই হচ্ছে মুখের কাজ। ওকে, তারপরে আমরা দেখব মাউথ এর পরে আমাদের কিন্তু স্যালাইভারি গ্ল্যান্ড নামক একটা অংশ আছে। স্যালাইভারি স্যালাইভারি গ্ল্যান্ড, স্যালাইভারি গ্ল্যান্ডের মূল কাজটা কি? স্যালাইভারি গ্ল্যান্ডের মূল কাজ হচ্ছে স্যালাইভা নিঃসৃত করা। এই যে আমাদের মুখ যে সবসময় ভিজা থাকে, পিচ্ছিল থাকে, আমরা বলি বাংলাতে লালা, এই লালাই হচ্ছে স্যালাইভা। ওকে, তো স্যালাইভার মূল ফাংশনগুলো কি কি? স্যালাইভা আমাদের খাদ্যকে সফট করে, নরম করে এবং গিলতে সাহায্য করে। কারণ আমাদের খাদ্য যখন খুব শক্ত থাকে তখন কিন্তু আমরা তা সহজেই গিলতে পারি না, তাই এই স্যালাইভা আমাদের খাদ্যকে নরম করে দেয় এবং পিচ্ছিল করে দেয় যাতে খুব সহজেই গিলতে পারি। ওকে, তারপরে আমরা চলে আসি, এখানে আছে একটা ফেরিংস নামের একটা অংশ। ফেরিংস, এই যে ফেরিংস, ফেরিংস, ফেরিংসের কাজ কি? ফেরিংস হচ্ছে একটা রাস্তা, যে রাস্তাটা আমাদের শ্বাস প্রশ্বাস এবং খাবার দুটোই গ্রহণ করতে সাহায্য করে। কিন্তু যখন আমরা খাবার খাই তখন একটা ডাকনার মধ্যে এখানে অংশ আছে, এই ডাকনার মতো অংশটা আমাদের শ্বাসযন্ত্র ফুসফুসের যে রাস্তাটা ওইটার মধ্যে আটকা দেয় ওই রাস্তাটা, তারপরে দেখা যায় এই জন্য আর আমাদের খাবারগুলো আমাদের ফুসফুসে না গিয়ে আমাদের এই যে ইসোফেগাস যে আছে, ইসোফেগাস, ইসোফেগাস, এই ইসোফেগাসের মাধ্যমে চলে যায় স্টোমাকে। ইসোফেগাস কি? ইসোফেগাস হচ্ছে আমাদের খাদ্য নালী, যেটাকে বলি আমরা বাংলাতে, সেটা হচ্ছে ইসোফেগাস। খাদ্যনালী বললে হয়তো অনেকে চিনবে, কিন্তু আমরা যখন এটা কি ইসোফেগাস বলবো তখন হয়তো অনেকে চিনবে না। আমাদের ফেরিংস থেকে স্টোমাক পর্যন্ত যে অংশটা সেটাকে বলা হচ্ছে খাদ্য নালী। এই খাদ্যনালীর মূল কাজ হচ্ছে খাদ্যকে আমাদের মাউথ থেকে ট্রান্সপোর্ট করে একদম পাকস্থলীতে নিয়ে যাবে। আমরা তারপরে অংশে চলে আসি স্টোমাক। কি?
স্টোমাক কি ভাই? পাকস্থলী। পাকস্থলীর মূল কাজ কি? পাকস্থলীর মূল কাজ হচ্ছে খাদ্যকে স্টোর করে রাখা, এটা হচ্ছে তার প্রধান কাজ। দেখেন, আমরা যদি এখন খাই তাহলে কি সাথে সাথে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে? তাহলে আমরা শরীরে পুষ্টি কোথা থেকে পাবো? ইয়েস ভাই, আমরা যখন খাবার খাই তখন কখনোই সাথে সাথে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যায় না, তা পাকস্থলীতে স্টোর হয়, স্টোর হয়। তারপরে দেখেন পাকস্থলী আর কি কি কাজ আছে। প্রথম কাজ স্টোর করা, তারপরে হচ্ছে এটা কন্ট্রাকশন অ্যান্ড রিল্যাক্সেশনের মাধ্যমে খাদ্যকে টুকরো টুকরো করতে সাহায্য করে। তারপরে এটা একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড, নাম অবশ্যই শুনেছেন, হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত করে এইচসিএল, এইচসিএল। এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের মূল কাজ কি? আমরা যে খাবার খাই, খাবারের সাথে কিন্তু অনেক জীবাণু থাকে, এই হাইড্রোক্লোরিক অ্যাসিড এই জীবাণুগুলোকে ধ্বংস করতে সাহায্য করে। তার ফলে আমরা যে এত জীবাণু খাই তার ফলে আমরা অসুস্থ হই না। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড এই জীবাণুগুলোকে ধ্বংস করতে সাহায্য করে। তারপরে গ্যাস্ট্রিক এনজাইম নিঃসৃত করে। ওকে, হ্যাঁ, তারপরে যদি আমরা এই দিক দিয়ে আসি, এখানে দেখা যাচ্ছে প্যানক্রিয়াস। আমরা কি কখনো শুনেছি নাম প্যানক্রিয়াস? প্যানক্রিয়াস কাকে বলে? অগ্নাশয়। বাংলাতে দেখেন অগ্নাশয়, হয়তো বা অনেকেই শুনেছি অগ্নাশয়। অগ্নাশয়ের মূল কাজ কি সেটা আমরা দেখি একটু। অগ্নাশয়ের মূল কাজ হচ্ছে প্যানক্রিয়াটিক জুস নিঃসৃত করা। এই প্যানক্রিয়াটিক জুসের মধ্যে আছে কিছু নিউট্রিয়েন্ট এজেন্ট, তারপরে আছে ওয়াটার অ্যান্ড এটার ফাংশনটা কি? মূল ফাংশনটা হচ্ছে মানব দেহের শর্করা, I mean গ্লুকোজের যে একটা মেনটেনেন্স আছে না, ওইটা পালন করে হচ্ছে প্যানক্রিয়াস। কি দেখেন, আমরা হয়তো এখানে একটা মজার বিষয় আছে। মজার বিষয়টা হচ্ছে আমরা কিন্তু অনেকে বলি যে মিষ্টি খাইস না, মিষ্টি খাইলে তো ডায়াবেটিক্স হবে। আসলে কি তা সঠিক নাকি ভুল সেটা বলেন আপনারা। ডায়াবেটিক্স যে হয় সেটা হচ্ছে ইনসুলিনের অভাবে। আর ইনসুলিন তৈরি হয় কোথায়? এই প্যানক্রিয়াসের বিটা সেল থেকে। কি সেল? বিটা সেল থেকে উৎপন্ন হয় ইনসুলিন, যা আমাদের শরীরে নিঃসৃত হয় এবং তা শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। যদি কারো কোনো ইনফেকশন অথবা এই প্যানক্রিয়াটিক ট্রমার কারণে যদি এই ইনসুলিনটা সঠিক পরিমাণে নিঃসৃত অথবা উৎপন্ন না হতে পারে, তার ফলে কিন্তু দেখা যায় আমাদের শরীরে শর্করার তারতম্য লক্ষ্য করা যায়, যার ফলে আমাদের ডায়াবেটিক্স মেলাইটাস যেটাকে বলে সেটা হয়। তার মানে প্যানক্রিয়াসের মূল কাজ হচ্ছে আমাদের দেহে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করা। আচ্ছা, তারপরে আমরা যদি দেখি প্যানক্রিয়াসের নিচে স্টোমাকের সাথে লাগানো পেঁচানো পেঁচানো কিন্তু সাপের মতো কতগুলো অংশ আছে, এটাকে বলা হয় স্মল ইন্টেস্টাইন। কি? Small intestine. এই স্মল ইন্টেস্টাইনের কাজগুলো কি? এই স্মল ইন্টেস্টাইনের মূল কাজ হচ্ছে আমাদের যে খাবারগুলো আমরা খাই স্টোমাক থেকে স্টোরেজ হয়ে তারপরে নিচে যাই, এই স্টোরেজ হওয়ার পরে আমাদের খাবারগুলো থেকে বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্ট যে এজেন্টগুলো আছে তা আমাদের শরীরে গ্রহণ করে নেয়, মানে অ্যাবজর্ব করে নেয় এই স্মল ইন্টেস্টাইনের মাধ্যমে। যেমন আছে কি ওয়াটার, প্রোটিন, এভাবে ভিটামিন, এভাবে সকল প্রকার নিউট্রিয়েন্টগুলো আমরা আমাদের খাদ্য থেকে এই স্মল ইন্টেস্টাইনের মাধ্যমে অ্যাবজর্ব করি। তারপরে আমরা দেখি লার্জ ইন্টেস্টাইন, স্মল ইন্টেস্টাইনের পরে যদি আমরা দেখি এখানে আছে সাপের মতো একটু মোটা করে পেঁচানো, এটার নাম হচ্ছে লার্জ ইন্টেস্টাইন। ইন্টেস্টাইন এই লার্জ ইন্টেস্টাইনের মূল কাজ কি? দেখেন এই স্মল ইন্টেস্টাইন কিন্তু নিউট্রিয়েন্ট, তারপরে যে পানি, এগুলো অ্যাবজর্ব করলো, কিন্তু দেখা যায় অনেক সময় সম্পূর্ণভাবে কিন্তু খাদ্য থেকে অ্যাবজর্ব করতে পারে না। দেখা যায় কিছু পানি থেকে গেল খাবারের মধ্যে, তারপরে কিছু নিউট্রিয়েন্টও থেকে গেল, ওইগুলো হচ্ছে কি এই সিকাম দিয়ে তারপরে আবার লার্জ ইন্টেস্টাইনে ঢুকে, স্মল ইন্টেস্টাইন থেকে লার্জ ইন্টেস্টাইনে ঢুকে, লার্জ ইন্টেস্টাইন তারপরে আবার এটা কি কি করে, এটাকে আবার রিঅ্যাবজর্ব করে। কি রিঅ্যাবজর্ব করে আবার ওয়াটার, তারপরে আরও কিছু নিউট্রিয়েন্ট যদি থেকে থাকে ওইটাও আমাদের শরীরের জন্য অ্যাবজর্ব করে নেয় এবং সর্বশেষ মল তৈরি করে। লার্জ ইন্টেস্টাইনের একদম নিচের যে পার্টটা সেটার নাম হচ্ছে রেকটাম। রেকটাম, এই রেকটামের কাজ কি? রেকটামের কাজ হচ্ছে আমাদের যে মল মানে ওয়াস্ট প্রোডাক্ট যে তৈরি হয় সর্বশেষ সেটাকে এখানে স্টোরেজ করে। তারপরে দেখা যায় এই অ্যানাল ক্যানেল, অ্যানাল ক্যানেল, এটা কি বলে? অ্যানাল ক্যানেল, অ্যানাল ক্যানেলের মাধ্যমে আমাদের দেহ থেকে বের করে দেয়। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের সর্বশেষ যে রাস্তাটা, যে অংশটা, সেটার নাম হচ্ছে এই অ্যানাল ক্যানেল। এই অ্যানাল ক্যানেলের মাধ্যমে সর্বশেষ আমাদের পায়খানা, যেটাকে আমরা বলি আমাদের স্টুল, বের করে দেয় আমাদের শরীর থেকে। এখন এদিকে একটা অংশ কিন্তু ভাই রয়ে গেল, দেখেন এখানে কিন্তু আছে লিভার। এই যে এই অংশটা, এটার নাম হচ্ছে liver. Liver is the largest gland in our body. Liver হচ্ছে মানবদের সবচেয়ে বড় গ্ল্যান্ড। ওকে, এই লিভারের কাজ কি ভাই? দেখেন আমরা অনেক সময় কিন্তু আমাদের খাবারের সাথে বা রক্তের সাথে অনেক ধরনের বিষাক্ত পদার্থ থাকে, টক্সিক পদার্থ যেটাকে বলে। লিভারের কিন্তু একটা কাজ হচ্ছে ডিটক্সিকেশন। ডিটক্সিকেশন যার মানে হচ্ছে এই টক্সিক পদার্থগুলোকে এই লিভার ভেঙে দেয়, ডিস্ট্রয় করে দেয়, ঠিক আছে। তারপরে হচ্ছে লিভারের আরেকটা মেইন কাজ হচ্ছে বাইল উৎপন্ন করা। বাইলের কাজ কি? বাইল কাজ করে হচ্ছে ফ্যাট নিয়ন্ত্রণ করতে বা ফ্যাট ভাঙতে বাইল কাজ করে। তারপরে আছে গ্লাইকোজেনেসিস, গ্লুকোজেনেসিস, এগুলো ঘটে হচ্ছে লিভারে। লিভারকে যেমন মানব দেহের সবচেয়ে বড় গ্ল্যান্ড বলা হয়, ঠিক তেমনি মানব দেহের সবচেয়ে বড় রাসায়নিক কর্মক্ষেত্র বলা হয়। কারণ হচ্ছে এই লিভারের মধ্যে কিন্তু অনেক ধরনের রাসায়নিক কাজকর্ম সম্পন্ন হয়, তাই এটাকে সবচেয়ে বড় রাসায়নিক কর্মক্ষেত্র বলা হয়। এরপরে দেখেন এদিকে একটা আঙ্গুলের মতো অংশ আছে যেটার নাম হচ্ছে গল ব্লাডার।
গল ব্লাডার, গল ব্লাডার আমরা সবাই চিনি, কারণ অনেকেরই দেখা যায় এই অপারেশনটা হয়, যেটার নাম হচ্ছে পিত্তথলির অপারেশন। যখন পিত্তথলিতে পাথর হয় বা ইনফেকশন হয় তখন কিন্তু পিত্তথলি কেটে ফেলে দেওয়া হয়। এখানে ক্লিপ দিয়ে আটকানো হয় এবং পিত্তথলিটা কেটে ফেলে দেওয়া হয়। পিত্তথলির মূল কাজ হচ্ছে বাইল স্টোর করা। এই যে এই লিভার থেকে যে বাইল উৎপন্ন হয়, এই বাইল কিন্তু পিত্তথলিতে স্টোর হয়, যার ফলে পরবর্তীতে এই বাইল ফ্যাট ভাঙতে কাজ করে। তো যখন এই পিত্তথলিতে পাথর হয় বা ইনফেকশন হয় তখন এই পিত্তথলি কেটে ফেলে দেওয়া হয়। যে সার্জারিটা করা হয় এই সার্জারিটার নাম কি কেউ বলতে পারবেন? একটু বলে দিবেন প্লিজ। তো আমি চিত্র দিয়ে বোঝানোর চেষ্টা করি আসলে, কারণ হচ্ছে যখন আমরা চিত্রটা দেখে কেউ পড়ি খুব সহজেই কিন্তু আমরা পড়াটা মাথায় ঢুকিয়ে ফেলতে পারি। পরবর্তীতে দেখা যায় আমাদের পড়াটা খুব সহজেই মনে হয়ে যায়। তাই যদিও চিত্র আঁকাটা একটু কঠিন, তবু আমি চিত্র এঁকে আগে এঁকে রেখে তারপরে বোঝানোর চেষ্টা করি। আমিও নিজেও বুঝি, কারণ এখানে কিন্তু শেখানোরও অনেক কিছু আছে, আবার শেখারও অনেক কিছু আছে। আসলে এই অল্প সময়ে এত বড় একটা চ্যাপ্টার বা এত বড় একটা পার্ট বোঝানোটা কিন্তু খুব কঠিন। ভুল হতেই পারে, কারণ আমি মানুষ, আমার ব্রেন কিন্তু আইনস্টাইনের মতো না যে সব কিছু স্মরণে থাকবে। যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো ধরিয়ে দিবেন, যাতে আমিও পরবর্তীতে আর এরকম ভুল না করি, ভুলগুলো শুধরে যায়। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।